এই কলা খাবি? কলা খাবি? তা কি করতেছিস সেখানে? বাবা উষা দেখো, সেইটা দেখ ও এসছে একদিক দিয়ে
ঠিক আজকে আর বিড়াল জানি উপরে না যায়, ওর জন্য ঘুমাতে পারিনি রাত্রে। বারবার ম্যা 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 করে গায়ে পা লাগে বলে। আর মা ভাত উতরায়। না না না, করো কি করবা। এই মালটা যদি কোনো একটা কাজে আসতো। মিনি।
নিয়ে নিয়ে আবার কি কাজ করবো? ও তো শুধু খাওয়াটাই বোঝে। আসলে তুমি খাওয়াটাই বোঝো। দিয়ে দেবো নুন, নুন দিয়ে ভালো করে কলাটা চটকাই দেবো। বন্ধুরা এখানে আছে তাল পাটালি, এই যে তাল পাটালি দিয়ে দেবো,
গুড়, বাংলায় গুড় বলো, ও বুঝবে না।
এই যে তালের গুড়। আপনাদের আমি আগেই বলেছি আমার ঘরে সবসময় স্টকে গুড় থাকে, গুড়টা আমরা খুব ভালো খাই। বন্ধুরা এখানে আমি ভাত বসিয়েছি, এপাশে বড়া করব। বসিয়ে দেব কড়াই, উনান ধরিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল, সাদা তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব ছোট ছোট লেচি কেটে দেব। হ্যাঁ হুম না ভালো হতো।
তাও নিজের একটা বাড়ি না,
হুম
তাও বাড়িতে ফ্রিজ, এই এসি, পাসপোর্ট তো পয়সা দিতে হবে, সেটা খাইতে হবে।
তো এগুলো তো সাদা তেল দিয়ে ভাজা।
আমার
হ্যাঁ দাদা দোকানে এই যে আছে। হ্যাঁ না খেয়ে দেখো, এদিকে খেয়ে দেখো না, দাও খেয়ে দেখো।
আছে তো আছে রো।
আরে খাও না, খেতে লাগো, খেতে লাগো, দেখো নুন হয়েছে কিনা,
তুমি খাও না।
এইখানে একটা ছিল সেখানে,
নুন ঠিক আছে কিনা, হয়েছে কিনা দেখো।
এখানে তো আমি কইছি শুনি।
তোরা এখানে কি করছিস?
এই তো দিদি আপেল কাটছে এখন।
দেখো, চ চ চ, বড়া খাবি, হয়ে গেছে বড়া, বড়া হয়ে গেছে, চ। এবং খাও খাও, এখানে আছে দেখো ফল। তো সবাই মিলে খাবা না, আরো নিয়ে যেও এসে।
একটু খেলে কিছু খাবার খাওয়া যাবে না একবার।
আমি এখানে বড়া ভাজছি, সবাই মিলে আনন্দ করে খাচ্ছে, দেখো সবাই খাচ্ছে, দেখো জামাই মেয়ে কাজ করছে।
বললে একা খাবে এগুলো। হ্যালো, মেয়েকে দেখলো না, খেয়ে নেবে একদম। ও ভালো লাগে না, পুরো ফুল ভেজিটেরিয়ান। রেখে চলে আসবে।
কলার বড়া মনে হচ্ছে কি তালের বড়া।
হুম, তালের বড়া মনে হচ্ছে, খেয়ে দেখ তো কেমন লাগে। হুম, গরম, দেখি তাড়া তাড়াতাড়ি
কি বললো শুনেছ?
চুপ চুপ।
কি।
Don't.